রান্না করে দিয়েছিলাম।
জীবনেও যাব না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। গরমে একদম কি বলবো যা অবস্থা, আমরা তো ঘরে থেকে ঝোল হয়ে যাচ্ছি, আর যারা বাইরে কাজ করে তাদের তো অবস্থা আরও কাহিনী। তো গাইস এখন বাজে সকাল 10টা। তো এখনও রান্নাবাড়ি চলছে, অর্ধেক রান্না করে দিয়েছিলাম, সেটা খেয়ে কর্তামশাই স্কুলে চলে গেল। আর এখন একটা রান্না চলছে, তারপরে চলবে একটু সকালের ব্রেকফাস্ট। চা এখনও দু মেয়ে খায়নি, একটা তো ব্রাশ করছে আর একটা দাঁড়িয়ে আছে। এখন ওদের সাথে সাথে চা খেতে খেতে আমারও একটু হয়ে যাবে চা খাওয়া। আর এই যে দেখো এখানে একটু ঝিঙা, মিষ্টি কুমড়ো, আলু, হালকা করে পটল দিয়েছি আর ডাঁটা, আর এটা একটু রান্না করছি। আর সেটা তো বলেছিলাম সবজি ছিল, ওটা দিয়ে কর্তামশাই খেয়ে গেছে। আর একটু গরমের দিনে না পাতলা ঝোল আর এইগুলো একটু যদি মানে সমস্ত সবজি মিশিয়ে দিয়ে যদি একটু পাতলা করে কোনো মশলা ছাড়া যদি এভাবে তৈরি তরকারি করা যায়, খুব ভালো লাগে খেতে গরম গরম ভাতে। তা আমার তো ভালো লাগে, আর মেয়েরা খেতেই চায় না। আর এই যে এখানে দেখো দুটো দুধের প্যাকেট আছে, তো কর্তামশাই নিয়ে এসেছিলো, আর আমি আগের দিনে নিয়ে এসেছিলাম। তো দুধের প্যাকেট থাকলে যদি জানতো কর্তামশাই নিয়ে আসতো না, তো আমি আবার রিস্ক নিলাম না, দুটো দুধের প্যাকেটটা খুলেই এই যে বাসনের মধ্যে ঢেলে দিয়েছি। তো এটা গরম করে রাখবো। এক এক সময় কী হয়, দুধের প্যাকেট যদি ওই ফ্রিজের মধ্যে রেখে দিই, কী হয় অনেক সময় নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমি কী করলাম যে না, একবারে গরম করে নিই। তারপরে তো এই যে মেয়েদেরকে এখন চা বিস্কুট দিচ্ছি, আমার তো একবার হয়ে গেছে। আর ওরা একটু মাঝে মাঝে কী করে ঘুম থেকে উঠতে ওরা দেরি করে। তো এই যে এখানে আবার ঝুড়ি ভাজা আছে, কর্তামশাই আগের দিনে রাত্রেবেলা নিয়ে এসেছিলো। আর এই যে বিস্কুট আছে, এটা রাত্রেবেলা আগে কিন্তু অর্ধেক হয়ে গেছে। আর এই ঝুড়ি ভাজা আছে, এটা এখন থাকবে না, এখন এটা খুলবো, এটা শেষ, আস্তে আস্তে শেষ হবে।
এই ঝুড়ি ছিঁড়ায়।
তো এই যে দেখো এখানে ঝুড়ি ভাজা, দুটো বিস্কুট আর চা এটা দিচ্ছি।
এই তো ঠান্ডা হয়ে গেল তো।
এটা হলো ছোটো মেয়ের জন্য, আর বড় মেয়ের জন্য আগেই দিয়ে দিয়েছি, ও যেহেতু চায়ে চিনি কম খায়। তো এবার যেহেতু ছোটো মেয়েকে দিয়েছি, বড় মেয়েকে দিতেই হবে।
জীবনেও যাব না।
যা গরম লাগছে, আর গরমে কাজ করতে ইচ্ছা করছে না। আমি তো পুরোটা ভিজে গেছি, এই যে দেখো অর্ধেক ঝোল হয়ে গেছি, এই যে অর্ধেক একদম ঝোল হয়ে গেছি। ও ইচ্ছাই করছে না কোনো কিছু কাজ করতে। আর এদিকে মেয়ে এই গরমে লাগিয়েছে, কী সব করে বেড়াচ্ছে, খায় দায় কোনো কাজ নেই, ওগুলোই করে বেড়া।
হুম।
তো গরমে কী সব ফেস প্যাক ইয়ে করছে। আমি করবো না এই গরমে, আমার দরকার নাই। দেখি তো কাজ করতে করতে ঝোল হয়ে গেছি, তার মধ্যে আবার এই কাপড় টাপড় এদিক ওদিক। আর কি বলো, আমাদের যতই গরম লাগুক তাও কাজ করতেই হবে, খেতেই হবে, বানিয়ে নিতে হবে, খেতে হবে। আর এই যে এখানে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। এই মাঝে মাঝে ফ্রিজের মধ্যে ওই সবজি টবজিগুলো রাখা হয়, ওগুলো নোংরাগুলো পড়ে থাকে। তো এই যে উপরে কি একদম মানে কি বলবো, এই দেখো কতটা নোংরা, তো পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে কি সবজিগুলো তো আগেই গুছিয়ে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে কী হয়, একটু ফ্রিজ থেকে না ওই যে জল মানে বাষ্পর মতো জল বেরিয়ে আসে, তো এই কী করি ওগুলো মুছে নিচ্ছি। আর এই যে এখানে দেখো কী সব রেখেছে আমার মেয়েরা। এই যে দার্জিলিংয়ে গিয়েছিলাম, ওই দার্জিলিংয়ের চায়ের প্যাকেটগুলো এখনও আছে, এখানে চাবি রেখে দিয়েছে, এখানে একটা ডিম আছে। আর মাঝে মাঝে এরা ওইখানে কী কী সব বোরোলিনগুলো রেখে দেয়, ভালো লাগে না। এখানে ORS কী সব আর কি জুস ফুস ওগুলো কী সব আছে। আর এই যে দেখো এখানে নোংরা হয়ে গেছে, ভালো লাগে না। তো এই যে এইগুলো এখন একটু পরিষ্কার করে নিই, আমাকেই তো করতে হবে। বাস এইবারে একটুখানি রেহাই, সব কিছু বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করার পর এইবারে ভাবছি যে একটু আম দিয়ে কিছু বানাই। তো দুধও আছে দেখছি, তো দুধ দিয়ে মাঝে মাঝে আমি একটু আমের এভাবে একটা রেসিপি খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এই যে দেখো আমের টুকরোগুলো এই যে মিক্সচার জারে দিয়ে দিচ্ছি, আর একটুখানি দুধ দিব, সামান্যখানি লবণ এক চিমটি আর চিনি দিয়ে এটাকে একদম পেস্ট করে নিব, বেশ ভালো লাগে খেতে। আর ঠান্ডা জল দিয়ে একটুখানি ইয়ে করে নিব। তো এই যে দেখো দুধ দিয়ে দিচ্ছি, আর পরে থেকে একটুখানি ঠান্ডা জল, আর বরফ তো আছেই। এটা আমার খুব ভালো লাগে খেতে, মেয়েদেরকেও দিই।
আর এদিকে স্নান সেরে উঠলাম, স্নান সেরে লাঞ্চও হয়ে গেছে। আর এখন আস্তে আস্তে করে এই যে বিকাল হচ্ছে, বিকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত, তারপরে আবার ডিনার, ঘুম, আবার সকাল। এই আর যা গরম লাগছে, ওরে বাবারে, দু দুটো ফ্যান চালিয়েছি, গরমও তাও ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। আর বাইরে আবার ভালোই হাওয়া করছে একটু, তো ভাবছি যে একটু বাইরে যাব, একটু ওদিক থেকে হেঁটে আসি, মানে একদম ঘরে থেকে থেকে দম আটকাচ্ছে, তো বিরক্ত লাগছে। আর দেখো এখানে আমি প্রতিদিনই আসি, আর প্রতিদিনই একই ভিডিও দিতে তো ভালো লাগে না, তাই না? তো আমি একটু হেঁটে না, এই যে আমাদের রথবাড়ির ওভারব্রিজের উপরে আমি দাঁড়িয়ে থাকি, কিছুক্ষণ দাঁড়িয়ে আমি এই দৃশ্যটা দেখি, দেখে তারপরে আবার বাড়িতে আসি। ভালো লাগে এখানে আসলে। দেখো আমি বাইরে থেকে একটু হেঁটেও আসলাম, আমার প্রিয় জায়গা, যেটা দেখলে আমি মাঝে মাঝে যাই। তো এসে এই যে আবার ফ্রেশ হয়ে খেতেও বসলাম রাতের ডিনার। ওরা তো আগে খেয়ে নিয়েছে, আমি ওদের জন্য ভাতই করেছিলাম। এই গরমে আর কি আটা মাখবে, তো ওরা গরম গরম ভাত খেলো। আর আমি এখানে পুরো আরাম করে আম আর মুড়ি খাচ্ছি। সো গাইস, এত আর কি করি, তো টাটা, গুড নাইট। খাওয়া হয়ে গেল, রাতও হয়ে গেল। তো তোমাদের সবাইকে গুড নাইট, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।